আফগানিস্তানের সঙ্গে দুই ফর্ম্যাটের সিরিজ তিন টি টোয়েন্টি তিন ওডিআই সময় হাতে খুব বেশি নেই এই তো দুদিন বাদেই অনুশীলন শুরু হতে হবে এবং ম্যাচ শুরু দুই তারিখ থেকে ব্যাট হাতে নিজের ছন্দে ছিলেন না এমন সময় হঠাৎ করেই এশিয়া কাপের মতো জায়গায় বাংলাদেশের ক্যাপ্টেনসি পেয়ে যান জাকের আলী অনিক তবে নেতৃত্ব নেয়ার পর তার অভিজ্ঞতা মোটেই সুখকর ছিল না ভারতের কাছে হারের পর পাকিস্তানের বিপক্ষেও অভাবনীয় পরাজয় জুটেছে টিম বাংলাদেশের নষ্ট হয়েছে ফাইনাল খেলার গোল্ডেন অপরচুনিটি এশিয়া কাপে ফলাফল অধিনায়ক জাকের আলীর অনুকূলে না গেলেও আরও একটা সুযোগ হয়তো পেতে চলেছেন এই উইকেট কিপার ব্যাটার আফগানিস্তানের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজে আবারও অধিনায়ক হিসেবে তার উপরেই হয়তো ভরসা রাখতে চলেছেন মোহাম্মদ সালৌদ ক্যাপ্টেন ফিল সিমন্সরা এশিয়াকাপে ভারত ও পাকিস্তানের বিপক্ষে অনেক নেতৃত্ব পেয়েছিলেন মূলত লিটন দাস চোটে পড়ার কারণে বাইশ সেপ্টেম্বর দুবাইয়ের আইসিসি একাডেমি গ্রাউন্ডে ব্যাটিং অনুশীলনের সময় সাইড স্ট্রেনের চোট পেয়েছিলেন টি টোয়েন্টি দলের নিয়মিত অধিনায়ক প্রাথমিকভাবে জানা গিয়েছিল লিটনের চোট খুব একটা গুরুতর নয় তবে পাল্টে গেছে দৃশ্যপট ওই চোটের কারণেই আফগানিস্তানের বিপক্ষে টি সিরিজের প্রথম দুই ম্যাচে তাকে পাওয়া যাবে না শেষ ম্যাচেও তাকে না পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি সার্জাতে যে সিরিজটি শুরু হবে আগামী দোসরা অক্টোবর চোট থেকে সেরে উঠতে অন্তত দেড় থেকে দুই সপ্তাহ সময় লাগবে লিটনের টি টোয়েন্টি সিরিজের আগে তার পুরোপুরি ফিট হয়ে ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে ক্রিক ফ্রেন্ডিকে এদিকে শনিবারই আফগানিস্তান সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জোর গুঞ্জন রয়েছে এই মুহূর্তে এনসিএল টি খুলনা বিভাগের হয়ে খেলতে থাকা ব্যাটার সৌম্য সরকার আবারও ফিরতে পারেন ন্যাশনাল টিমে এশিয়াকাপে হঠাৎ পাওয়া অধিনায়কের দায়িত্ব আশা ছিল না জাকির জন্য পাকিস্তানের বিপক্ষে ম্যাচ শেষে তিনি জানিয়েছিলেন ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা একটু কঠিন তবে মাঠে নিজের সময়টা উপভোগ এবং সুযোগগুলো নেয়ার চেষ্টা করেছেন তিনি যদিও ফল আসেনি প্রত্যাশা এবার অধিনায়কত্বের অভিজ্ঞতা আরও শানিত করার আরও একটা সুযোগ হয়তো আসতে চলেছে তার সামনে সিরিজের টি টোয়েন্টি এবং ওডিআই স্কোয়াড ঘোষণার পর আগামী কয়েকদিনের মধ্যেই সংযুক্ত আরব আমিরাতের বিমান ধরবেন মেহেদি হাসান মিরাজ নাজবুল হোসেন শান্তরা বর্তমানে এনসিল টি টোয়েন্টিতে তারা খেলছেন দুই তিন ও পাঁচ অক্টোবর সাজতে হবে টি টোয়েন্টি সিরিজ পরবর্তীতে আট এগারো ও চোদ্দ অক্টোবর আবুধাবিতে হবে তিনটি ওয়ান